এইরকম ainaghor এ একজনকে আটকে রেখে তার কাছ থেকে যখন জঙ্গি হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হবে, কারণ সে ওয়েস্টে আওয়ামী লীগ সিল করতে চায় যে এখানে এরকম জঙ্গিপনা চলছে, তো সে কোনোভাবে রাজি হচ্ছে না। তারপর তার স্ত্রীকে ধরে এনে তার সামনে ভয়াবহভাবে ধর্ষণ করা হয়েছে। আপনি শুধু চক্ষু বন্ধ করে ভাবেন, আমি ভাবি যে আমার মা বা আমার বোন, আমার স্ত্রী আমার সামনে বসে ধর্ষিত হচ্ছে আমার জবানবন্দির জন্য।
তার বাইরে দিয়ে এক লোহার দরজা, এরকম কাঠ দিয়ে দেখার কোনো সুযোগ ছিল না আমার। এরকম একটা দরজা ছিল, তার বাইরে দিয়ে লোহার দরজা ছিল, ওটা বন্ধ করা থাকতো। আমি নক করলে তারপর আসতো। আমি হাত বেঁধে, চোখ বেঁধে, মুখোশ পরিয়ে নিয়ে যেত প্রায় 45-50 কদম ভিতরে নিয়ে খুলে দিত। টয়লেটের কাজ হলে আমার ভিতরে নক করলে আবার ভিতরে ঢুকে একইভাবে বেঁধে আবার নিয়ে আসতো। এবং আমি বলেছি প্রায় 42,000 বার আমার চোখ হাত বাঁধা হয়েছে। মুখ ঘা হয়ে গেছিলো, ওষুধ দেওয়ার পর ওই ঘা আরও বেড়ে গিয়েছিল। জি, আমার এই যে এখান দিয়ে দেখেন চোখ কুচকে গেছে আমার সব ওষুধ এই ওই ঘায়ের কারণে।
জুলাই আন্দোলন যাতে না মুছে যায় সেজন্য ওকে দেখানোর জন্য আমি এনেছি এবং এই কবরগুলি দেখাচ্ছি জেলা ভিত্তিক প্রত্যেকটা কবর, যাতে সে মনে রাখতে পারে।
তাদের মধ্যে প্রত্যেকটা কিছু তাদের ইনোভেটিভ, এবং যেটা আছে সেটার মধ্যে একটা নতুনত্ব, একটা ফ্লেভার আছে, জানে যেটা আপনি আগে দেখেন না সেটা তারা নতুনভাবে নিয়ে আসে মানুষের কাছে। আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, বুস্ট আপ করার জন্য এই ধরনের প্রোগ্রামগুলো আমাদের জন্য অনেক বেশি জরুরি। এই জন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।